নমস্কার, আমি সৃজা। হঠাৎ করেই আজকে সকাল থেকে দেশ জুড়ে একেবারে হইচই শুরু হয়ে গেছে। কেন না, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি সংসদে দাঁড়িয়ে বলেছেন আম্বেদকরের নাম নেওয়া এখন একটা ফ্যাশন হয়ে গেছে। এতবার ধরে আম্বেদকরের নাম না নিয়ে যদি ঈশ্বরের নাম না নেওয়া যেত তাহলে নাকি সাত জন্ম স্বর্গবাস হতো। আর সেটা শুনেই একেবারে চারিদিকে ছি ছি পড়ে গেছে, সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে গেছে। আমি তো বুঝতেই পারছি না অমিত শাহ ভুল কি বলেছেন। অমিত শাহ তো একেবারে সঠিক কথা বলেছেন। অমিত শাহ তাঁর রাজনৈতিক দলের স্ট্র্যাটেজি অনুযায়ী একদম সঠিক কথা বলেছেন। ব্রিটিশ শাসন থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশের পর থেকে, মানে দেশের স্বাধীনতার পর থেকে RSS বা বিজেপির যা অবস্থান, সেই অবস্থান অনুযায়ী অমিত শাহ একটা ভুল কথা বলেননি। কারণ আমরা দেখেছি ব্রিটিশ শাসনের সময় থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশে যখন আমরা স্বাধীনতা পেলাম, তারপর থেকে ভারতের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এবং সংবিধানকে বরাবর অস্বীকার করে এসছে RSS. আমাদের যে জাতীয় পতাকা তাকে কখনো মান্যতা দেয়নি RSS, নিজেদের সদর দফতরে কখনো তুলতেই চায়নি। এবং সেই কারণের জন্য, শুধু সেই কারণ না, যদিও গান্ধীকে মেরেছিল যে নাথুরাম গডসে, সেও RSS এরই কর্মী ছিল। যাই হোক, এই সব মিলিয়ে RSS কে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল। পরে অনেক অনুনয় বিনয়ের পরে RSS বল্লভভাই প্যাটেলের কাছে অনুরোধ জানায় এবং তখন শুধুমাত্র জাতীয় পতাকাকে আপন করে নেবে এই শর্তে নিষিদ্ধ যে ঘোষণা করা হয়েছিল সেটা তোলা হয়। অর্থাৎ দেশের জাতীয় পতাকাকে ভালোবেসে নয়, একটা শর্তে, মানে নিজেদের ব্যান উঠে যাবে আর কি, নিজের দলের যে ব্যান রয়েছে, নিষিদ্ধ ঘোষণা রয়েছে, সেটা উঠে যাবে, তাই পতাকাকে মান্যতা দিতে বাধ্য হয় RSS. এবং উনিশশো পঞ্চাশে একবারই তাদের সদর দফতরে সেই পতাকা তারা উত্তোলন করে। তো এই তো অবস্থা RSS এর, এই তো অবস্থা বিজেপির। তারা দেশের সংবিধান মানবে না, এটাই তো স্বাভাবিক, এটা নিয়ে এত আশ্চর্যের কি আছে? এবং আজ পর্যন্ত ভারতবর্ষের সংবিধানকে কখনো মান্যতা দেয়নি RSS. হ্যাঁ, অমিত শাহ সেটা মুখের উপরে সাহস করে সংসদে দাঁড়িয়ে বলে ফেলেছেন, বরং ওনাকে সৎ বলতে হবে যে যেটা সত্যি সেটা উনি প্রকাশ করেছেন, সেটা নিয়ে এত আশ্চর্য হওয়ার মতন কিছু নয়। কারণ সারা জীবন সংবিধানের উপরে মনুসংহিতাকে প্রতিষ্ঠা দিয়েছে RSS বা বিজেপি। কোন মনুসংহিতা? যে মনুসংহিতা একমাত্র ব্রাহ্মণ্যবাদের প্রতিষ্ঠা দেয়, সেই মনুসংহিতা যেখানে বলা হয় যে শূদ্ররা ব্রাহ্মণদের উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকবে, এটাই তাদের জীবনধারা হওয়া উচিত। সেই মনুসংহিতা যেখানে বলা হয় নারীরা আসলে শূদ্র, নারীদের কোনো জাতিবিন্যাস নেই, কোনো শ্রেণীবিন্যাস নেই, তারা জন্মস্তক শুধুমাত্র শূন্য শূদ্র এবং তারা শুধুমাত্র সন্তান উৎপাদনের জন্য বেঁচে থাকবে, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, অর্থাৎ শুধুমাত্র সন্তান উৎপাদনের জন্য নারীর জন্ম হয়েছে।
তো এই তো মনুসংহিতার বক্তব্য, আর তাকে রীতিমতন সংবিধানের উপরে স্থান দেয় RSS. তো সেই দলের নেতৃত্ব আম্বেদকরকে অসম্মান করবেন, একজন মানুষ যিনি সমানাধিকারের কথা বলে গেছেন, যিনি সমাজতান্ত্রিকতা প্রতিষ্ঠার কথা বলে গেছেন, তাকে অসম্মান করবেন, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটা নিয়ে এত আশ্চর্য হচ্ছেন কেন আপনারা? RSS নেতা গোলওয়ারকার তিনি তার ব্রাঞ্চ অফ থটস বইতে প্রতিটা ছত্রে ছত্রে লিখে গেছেন কেন ভারতের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এবং সংবিধানকে অস্বীকার করতে হবে। এবং শুধু তারা করেন এরকম না, গোটা ভারতবাসীর কেন উচিত সেগুলোকে অস্বীকার করা, অবমাননা করা, সেটা তিনি প্রতিটা ছত্রে ছত্রে লিখে গেছেন। সেই বই পড়বেন আপনারা, পড়লে জানতে পারবেন যে RSS জন্ম লগ্ন থেকে কিভাবে ভারতের সংবিধানকে অস্বীকার করে আসছে, অবমাননা করে আসছে। ইনফ্যাক্ট আমরা দেখেছি প্রধানমন্ত্রী হওয়ার পরে নরেন্দ্র মোদী একাধিকবার সংবিধান সংশোধনের উদ্যোগ নিয়েছেন। তিনি বলেছেন বারবার করে তিনি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান। এই মাত্র কয়েকদিন আগে, বোধহয় এক সপ্তাহ হয়েছে, যে সময় বাংলাদেশের সঙ্গে ভারতের একটা সাম্প্রদায়িক সাম্প্রদায়িক খেলা চলছিল, যে সময় হিন্দু মুসলিম খেলা চলছিল, সে সময় আমি দেখেছি নিজে সোশ্যাল মিডিয়ায় একাধিক মানুষ ভারত হিন্দু রাষ্ট্র বলে শেয়ার করছেন, সংবিধানকে রীতিমতন অবমাননা করছেন তাঁরা। আর এই যে হিন্দু রাষ্ট্র, এই যে হিন্দুত্ব, বিজেপির এই যে এজেন্ডা, সেটাও তো সঠিক নয়। বিজেপির এই মুসলিম বিরোধিতাটাও তো ফেক, তারা তো এটাও ভেক ধরে। কারণ বিজেপি নেতা শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি তো মুসলিম লীগের সঙ্গে মিলে ব্রিটিশদের সরকার গড়েছিলেন, অর্থমন্ত্রী হয়েছিলেন। তাও কোন সময়? যে সময় মাতঙ্গিনী হাজরাকে ব্রিটিশের গুলি ঝাঁঝরা করে দিচ্ছে। RSS নেতা সাভারকার, তিনি ব্রিটিশদেরকে মুচলেখা দিয়ে তাদের ষাট টাকা মাইনের চাকরি করতেন। কোন সময়? যে সময় সূর্য সেনের মাথার দাম দশ হাজার টাকা। তো সেই দলের নেতৃত্ব যদি বাবা সাহেব আম্বেদকরের মতন একজন ব্যক্তিত্বকে অপমান করেন, তাহলে তো সেটা তাদের দিক থেকে একদম সঠিক। বরং আপনারা ভাবুন, ভোট দিয়ে কোন সরকার প্রতিষ্ঠা করেছেন আপনারা, কোন সরকার দেশ চালাচ্ছে আপনাদের, সেইটা ভাবুন। আমাদের এই দেশ যেখানে সর্বধর্মের কথা বলা হয়েছে, যেখানে সর্বধর্মের সমানাধিকারের কথা বলা হয়েছে, সেখানে সংসদে দাঁড়িয়ে সংবিধানকে অপমান করার সাহস পাচ্ছেন একজন স্বরাষ্ট্রমন্ত্রী। এরকম একটা রাজনৈতিক দল চুজ করেছি আমরা আমাদেরকে চালনা করার জন্য। আচ্ছা বলুন তো, দু হাজার চোদ্দোর আগে পর্যন্ত আপনারা কোনোদিন শুনেছিলেন হিন্দু খতরে মে হ্যায়? আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশে, দু হাজার চোদ্দো পর্যন্ত আমরা কোনোদিন জানতাম যে আমরা বিপদের মধ্যে আছি? তাও কেন বিপদের মধ্যে আছি না, সংখ্যালঘু, দেশের সংখ্যালঘু মুসলিমদের জন্য সংখ্যাগুরু হিন্দুরা খতরে মে হ্যায়, ভয়ে আছে, কোনোদিন শুনেছেন?
কোনোদিন শুনিনি আমরা। হয়তো অনেক বিভেদ ছিল, কিন্তু এরকম বিদ্বেষ ছিল না। দু হাজার চোদ্দো থেকে শুরু হয়েছে এই বিদ্বেষ গুলে দেওয়া, মানুষের মগজে ঢুকিয়ে দেওয়া, মানুষের মস্তিষ্ককে নিয়ে খেলা করা। কেন খাতরে মে থাকবে? কেন বিপদে থাকবো আমরা? আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ সংবিধান, কেন সেটার পরিবর্তন হবে? কেন বারবার পরিবর্তনের কথা বলা হবে? কেন বলবে সেটা আমাদের সরকার? যদি দু হাজার চোদ্দো থেকে বিজেপির সরকার প্রতিষ্ঠিত হওয়ার থেকে আমাদেরকে মনে করতে হয় যে আমরা বিপদে আছি, তাহলে আপনাদেরকে চিন্তা করতে হবে দেশের আসল বিপদ কে বা দেশের আসল বিপদ কারা। কেন আমরা দু হাজার চোদ্দো থেকে এত বিপদের মধ্যে রয়েছি? কারণ সাতচল্লিশ থেকে দু হাজার চোদ্দো প্রায় ছেষট্টি সাতষট্টি বছর আমরা কিন্তু কোনোদিনও মনে হয়নি যে আমরা বিপদের মধ্যে আছি, আমরা ভয়ে আছি, মুসলিমরা আমাদেরকে মারছে, মুসলমান সম্প্রদায়ের মানুষ আমাদের বাড়িঘর দখল করছে, না, কখনো মনে হয়নি। এসব কবে থেকে মনে হচ্ছে? কবে থেকে মনে করানো হচ্ছে? দু হাজার চোদ্দো থেকে। তাহলে দেশের আসল বিপদ কারা? কারা চাইছে আমাদের দেশকে অস্থির করে তুলতে? কারা আমাদের সংবিধানকে অপমান করে আমাদের দেশকে, আমাদের যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে অস্থির করে তুলতে চাইছে? আপনারা নিজেরা সেটা বিচার করুন। আর আজকে এই যে আম্বেদকরের যে অপমান হয়েছে সেটা অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত অবমাননাকর, এরকম হওয়া উচিত নয়। কিন্তু আম্বেদকরের সঙ্গে সঙ্গে আরও একজনের নাম আমাদেরকে আজকে বলতেই হবে, আরও একজনের কৃতজ্ঞতা আমাদের স্বীকার করতেই হবে, তিনি ইন্দিরা গান্ধী। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের প্রস্তাবনায় তিনি এই সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটো যুক্ত করেছিলেন। কোথাও গিয়ে মিসেস গান্ধী বোধহয় তখনই বুঝতে পেরেছিলেন যে এরকম বিজেপির মতন একজন একটা অসভ্য বর্বর দল কখনো ভারতবর্ষকে চালাবে, সেই কারণের জন্যই বোধহয় এই আগাম সতর্কতা তিনি নিয়ে রেখেছিলেন। ধন্যবাদ ওনাকে যে সেই সময় এই প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শব্দ দুটো ঢোকানোর জন্য। তা না হলে আজকে এই হিন্দু রাষ্ট্রের দাবি আরও বেশি জোরদার হতো, আর এই সংবিধানের যে অবমাননা সেটা আরও বেশি জোরদার করা হতো বিজেপির তরফ থেকে। পরবর্তীতে আজকে আপনাদের যে গায়ে লেগেছে, আজকে আপনারা যে অপমান বলে বুঝতে পারছেন, আম্বেদকরের অপমান বলে, নিজেদের অপমান বলে মনে করছেন, সেই অপমান মনে রাখুন, পরবর্তী ভোটের সময় মনে রাখবেন এই দিনটা, আজকের দিনটা। স্বরাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্যকে মাথায় নিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে যাবেন।